ইলিয়াস তো আমাদের মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বলেছে, ঠিক আছে? তো এই ধরনের কথা যারা বলে তারা তো বাংলাদেশকে অসম্মান করছে। এখন কি বলবো, যে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের বিজয় দিবসকে বালের বালের দিবস বলে, সে তাকে স্রেফ আমি বলি বেয়াদব, ঠিক আছে? বেয়াদব এবং এটা রাষ্ট্রদ্রোহী একটা অপরাধ। দেশের সাথে বেয়াদবি, মায়ের সাথে বেয়াদবি, জাতির সাথে বেয়াদবি। মানুষ কিছু আছে তার মতোই বেয়াদব, তারা তাকে তার এই কথাটা মজা পাইছে, পাবে না। ওদের বাপেরা হাঁটু গেড়ে বসছিল না, তো ওদের তো খারাপ লাগে, ওই জন্য ওটাকে বালের মুক্তিযুদ্ধ বলে, বালের বিজয় দিবস বলে। ওই জন্য তো এরকম এখন ফাল পারতেছে। সবসময় মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো দুর্বল থাকবে না। আমরা কথা বলা শুরু করেছি, পুরা দেশ কথা বলবে। হ্যাঁ, কথার আওয়াজে ওদের কান ফেটে যাবে।